আগের ভিডিওতে আমরা মদের শ্রেণী বিভাগ এবং তার ডিস্টিলেশন প্রসেস সম্বন্ধে জেনেছিলাম। আজকে জানবো মদ খেলে শরীরে কি কি প্রভাব পড়তে পারে। আমরা যেমন সাধারণ খাদ্য গ্রহণ করি, আমাদের খাদ্য খাদ্যনালী হয়ে পেটে পৌঁছায়, ঠিক মদও একই রকমভাবে খাদ্যনালী হয়ে পেটে পৌঁছায়। কিন্তু বিষয়টা হলো, আমাদের পেট মদের খুব সামান্য অংশ গ্রহণ করতে পারে, মাত্র 20% মতো। আমাদের পেটের কাজ হলো খাদ্য গ্রহণ করার পর সেটাকে ডাইজেশন করা, আর ডাইজেশন প্রসেস চলে পেটের ঠিক নিচের দিকে স্মল ইন্টেস্টাইনে। আর অন্যান্য খাদ্য উপাদানের মতন মদও ঠিক স্মল ইন্টেস্টাইন হয়ে রক্তে দ্রুত মিশে যায়। তবে এখানে মজার বিষয় হলো, পেট এবং স্মল ইন্টেস্টাইনের মাঝখানে দরজার মতন একটা পেশি থাকে, যাকে বলা হয় পাইলোরিক স্ফিংটার পেশি। এই পেশির কাজ হলো পেট কত পরিমাণ খাদ্য গ্রহণ করবে সেটা নির্ধারণ করা। পেট স্বাভাবিক খাদ্য গ্রহণ করার পর এই পেশি মানে এই দরজাটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং তারপরে স্মল ইন্টেস্টাইনের কাজ হলো খাবারটাকে হজম করা। কিন্তু পেট খালি অবস্থায় সেই পাইলোরিক স্ফিংটার পেশি ওই জায়গাটা অংশটা খোলা থাকে। এতে কি হয়, খালি পেটে যদি মদ খাওয়া যায় তাহলে দ্রুত মদ স্মল ইন্টেস্টাইনে পৌঁছায় এবং একটা মানুষ খুব দ্রুত নেশাগ্রস্ত হয়ে পড়ে। এই যে তোমরা দেখবে অনেকেই বলে না যে ওই মাতালটা সকালবেলা উঠেই খেয়ে ফেলেছে। আরে ও জানে যে সকালবেলা উঠে যদি খালি পেটে খায় না, আমার নেশা অল্প খেলেও আমার নেশা চরম আকার চোখে চলে যাবে, ওই কারণেই ও সকালবেলা খেয়েছে। কিন্তু ও এটা জানে না যে সকালবেলা ওই খালি পেটে মদ খেলে কি কি ক্ষতি হতে পারে, যেটা এখন আমি বলবো। তো তার আগে বলি, খাবার খাওয়ার পর ভরা পেটে খেলে পেট থেকে স্মল ইন্টেস্টাইনে মদ খুব ধীর গতিতে পৌঁছায়, আগের মতন অত দ্রুত দ্রুত পৌঁছায় না। তার ফলে ক্ষতির পরিমাণটা একটু কম হয়। কিন্তু ক্ষতি সবারই হয়, সে খালি পেটে খাক বা ভরা পেটে খাক, এর লিভার দুদিন আগে ড্যামেজ হবে তো ওর লিভার দুদিন পরে ড্যামেজ হবে, এটাই যা পার্থক্য। লিভারের কথা যখন উল্লেখ করলাম তখন লিভারের বিষয়টাই বলি। লিভার হচ্ছে আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ অর্গ্যান। এর কাজ হলো আমাদের শরীরের দূষিত এবং বর্জ্য পদার্থগুলোকে সাফ করে বাইরে বের করে দেওয়া। আমাদের লিভারে দুই প্রকারের এনজাইম থাকে যা লিভার সাফ করতে সাহায্য করে, এডিএইচ এবং এএলডিএইচ। এডিএইচ এর কাজ হলো ইথানল অ্যালকোহলকে অ্যাসিটালডিহাইডে রূপান্তরিত করা। অ্যাসিটালডিহাইড হলো এমন একটা বিষাক্ত কেমিক্যাল যা মদ খাওয়ার পরে মানুষের মাথা ঘোরায়, বমি বমি ভাব লাগে এবং শরীর অস্থির হয়ে ওঠে। সেকেন্ড হলো এএলডিএইচ এনজাইম। এর কাজ হলো বিষাক্ত অ্যাসিটালডিহাইডকে হার্মলেস অ্যাসিটেটকে পরিণত করে দেয়, যেটা জল আর কার্বন ডাইঅক্সাইড রূপান্তরিত করে দেয়, মূত্রের আকারে শরীর থেকে বেরিয়ে যায়। মদ খাওয়ার দীর্ঘ সময় পর যখন দেখবেন যে আপনার ঝিমুনি কমছে, মাথা ঘোরা কমছে, বমি বমি ভাব কমে আসছে, আপনি স্বাভাবিক জায়গায় চলে আসছেন, তখন মনে মনে আপনাদের লিভারকে thank you জানাবেন, কারণ এই লিভার আপনাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিচ্ছে। এবার আপনারা ভাবতেই পারেন, আমি যত খুশি মদ খেতেই পারি, আমাদের তো লিভার আছে, লিভার সব ঠিক করে দেবে। কিন্তু না ভাই, প্রতিটা অর্গ্যান একটা নির্দিষ্ট প্রসেসে কাজ করে, একটা নির্দিষ্ট গতিতে কাজ করে, তার ঊর্ধ্বে উঠে কিন্তু কোনো কিছু করতে পারে না। তাই অতিরিক্ত যদি মদ্যপান করা যায় তাহলে কিভাবে ক্ষতি হয় তাহলে এবার শুনুন। আপনি যদি সারাদিনে ওয়ান পেগও যদি খান তাহলে সেইটাকে সাফ করতে লিভারের অন্তত 4 থেকে 5 ঘন্টা টাইম লাগে। কিন্তু সামান্য থেকে একটু বেশি পরিমাণ মদ খেলে কি হবে, অ্যালকোহল দ্রুত গতিতে রক্ত জমা হতে শুরু করবে এবং ধীরে ধীরে রক্তের ভিতরে অ্যালকোহল কনসেন্ট্রেশন সৃষ্টি হবে। যারা মাতালদের কি হয়, হাত পা কাঁপে মদ খেলে, তা সেই রকম পরিস্থিতির সৃষ্টি হবে। আর রাস্তায় পুলিশে কিন্তু এই রক্তে অ্যালকোহল কনসেন্ট্রেশনের পরিমাণটাই কিন্তু চেক করে। ওই একটা ফু দেওয়ার মেশিন আছে না, সেটা দিয়ে চেক করে। ওইটা দিয়ে আপনি যখন ফু দেবেন তখনই বুঝতে পারবে যে আপনি অ্যালকোহল খেয়েছেন কিনা। অনেকে ভাবে যে আমি তো অনেকক্ষণ আগে খেয়েছি, পরে বাবা অ্যালার্জি ফেলার্জি হাবিজাবি খেয়ে নিয়েছি, তো কেউ টের পাবে না। কিন্তু বিষয়টা হচ্ছে রক্তে 12 ঘন্টা পর্যন্ত অ্যালকোহলের উপস্থিতি পাওয়া যায়, ব্রেনে পাওয়া যায় 12 থেকে 14 ঘন্টা, শ্বাস প্রশ্বাসে পাওয়া যায় ঠিক ওই 12 ঘন্টা মতনই। আবার ইউরিনে অ্যালকোহলের পরিমাণ মানে পাওয়া যায় 12 থেকে 72 ঘন্টা পর্যন্ত থাকে। আর হেয়ার মানে চুলে থাকে 90 দিন পর্যন্ত। অর্থাৎ আপনি যদি আজকে মদ খান তাহলে কিন্তু 90 দিন পরেও কিন্তু চেক করে ধরা পড়ে যাবেন যে আপনি অমুক দিন ড্রিঙ্ক করেছেন। তাই সাবধান। তারা লং টাইম মদ খায়, তারা ইমোশন কন্ট্রোল করতে পারে না, হঠাৎ করে রেগে যায়, হঠাৎ করে কান্না জুড়ে দেয়, হঠাৎ করে আবেগে ভেসে পড়ে, বাড়িতে ভাঙচুর করে, অশান্তি করে। মানে বলে না মদ মাতালদের মন সরল হয়, ভাই মন সরল হয় না, সবই সমান। ওই খাওয়ার পরে না ব্রেন ঠিক মতন কাজ করে না, ওই জন্য কেউ সরল হয়ে যায়, কেউ কঠিন হয়ে যায়। এটা হচ্ছে বাস্তব কথা। আর যত বেশি পরিমাণ মদ খাবে দীর্ঘদিন খেতে খেতে তার ব্রেন কাজ করা তার সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আর লিভার একদম ড্যামেজ হয়ে যাবে। কিভাবে ড্যামেজ হয়ে যাবে শুনুন তাহলে। বলেছিলাম লিভার একটা নির্দিষ্ট প্রসেসে কাজ করে। অল্পের তুলনায় যখন বেশি পরিমাণে মদ খাওয়া হয় তখন লিভার ঠিক মতন কাজ করতে পারে না, লিভারে তখন চর্বি জমা শুরু হয়। এটাকে বলা হয় ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার হচ্ছে পেটে ব্যথা করে, পেটের ওপর অংশটা ফুলে যায়। পরের স্টেজ হলো হেপাটাইটিস, যা লিভারকে শুকিয়ে দেয় এবং প্রচন্ড ব্যথা করে। পরের স্টেজ হলো ফাইব্রোসিস, যা লিভারে ঘা হওয়া শুরু করে। তারপরেও কন্টিনিউ ড্রিঙ্ক করতে থাকলে কি হবে, সেটা চলে আসে সিরোসিস স্টেজ। এই টাইমে লিভার একদম ফেল হয়ে যায় এবং আপনাকে হাসপাতালে অ্যাডমিট হতেই হবে, গাদা গাদা টাকা খরচ হবে, আপনি তো মরবেনই, প্লাস আপনার পরিবারকেও ধ্বংস করে দিয়ে মরবেন। অতিরিক্ত পরিমাণ অ্যালকোহল কনজাম করা হার্টের জন্য খুব খারাপ। আপনাদের হার্টবিট বেড়ে যাবে, হার্ট অ্যাটাক হবে, স্ট্রোক হওয়ার প্রবণতা বেড়ে যাবে। তারপরে ওই যে বললাম আগে, ইমোশন কন্ট্রোল করতে পারে না, যেটা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়া কি হয় যে ব্রেন ছোট হয়ে যায়, মানুষের বিচার বিবেচনা করার ক্ষমতা নষ্ট হয়ে যায় যখন ব্রেন ছোট হতে থাকে। প্যানক্রিয়াটাইটিসের সমস্যা দেখা যাবে, কিডনি খারাপ হয়ে যাবে, তারপরে রক্তে বিলিরুবিনের পরিমাণ বেড়ে যাবে, দূষিত পদার্থের পরিমাণ বেড়ে যাবে, বারবার আপনার ইউরিন করতে হবে, তারপরে ইন্টারনাল হ্যামারেজ হতে পারে, ইন্টারনাল মানে ব্লিডিং হতে পারে, বহু খারাপ পরিস্থিতি। যেই কথাগুলো বলছি এটা হচ্ছে একদম লাস্ট স্টেজ, মানে আপনাকে কোনোভাবে আর ফিরে আসা যাবে না। হ্যাঁ, ওষুধের দ্বারা বা ট্রিটমেন্টের মাধ্যমে কিছুদিন হয়তো বেঁচে থাকবেন, কিন্তু বেঁচে ফিরে আসা অসম্ভব বিষয় হয়ে দাঁড়াবে। তাই এখনই মদ খাওয়া বন্ধ করুন, মদ খাওয়া কমান। অনেকে বলে যে আমি তো অল্প পরিমাণ খাই, এই পুজো টুজো আসছে, পুজোর সময় একটু আধটু খাবো, আমার কোনো সমস্যা নেই। ভাই, সমস্যা সবার, যে অল্প খাচ্ছে তারও সমস্যা, যে বেশি খাচ্ছে তারও সমস্যা। প্রতিটা ক্ষেত্রেই লিভারকে কিন্তু ওই অ্যালকোহলের সাথে ফাইট করতে হচ্ছে। অর্থাৎ যত অ্যালকোহলের সাথে ফাইট করছে, আপনার লিভারের উপর তত প্রেশার পড়ছে এবং আপনার লিভার তত বেশি ড্যামেজের দিকে এগিয়ে যাচ্ছে। তাই যত না খাবেন ততই ভালো। মদ খাওয়া বন্ধ করুন, সাধারণ ডাবের জল, আখের রস এই জাতীয় জুস পান করুন, হেলথ ড্রিঙ্ক পান করুন এবং নিজের পরিবারে শান্তি বজায় রাখুন।